সালাম আলাইকুম সবাইকে। আজকে চলে আসছি মৌলভীবাজার সদর উপজেলা সরকার বাজারে, ঐতিহ্যবাহী কুরবানির পশুর হাট এখানে বসে। তো সপ্তাহে সপ্তাহে বসলেও ঈদ উপলক্ষে এখানে একাধারে গরুর বাজার বসছে এবং পশু ক্রয় বিক্রয় হচ্ছে।
মেইন রোড থেকে একটু ভিতরে বাজারের অবস্থান। তো বৃষ্টির দিন ছিল, অনেকগুলা গরু ছিল বাজারে, বিশাল বিশাল গরু, দেশি এবং সংকর জাতের গরুগুলা দেখেন কত বিশাল গরু, মাশাআল্লাহ। এই গরুটির দাম চেয়েছিল দুই লক্ষ টাকা। তো দেশি গরুর পাশাপাশি বিদেশি গরু এখানে ছিল। এই বাজারটি ঐতিহ্যবাহী একটি বাজার, এটা হচ্ছে শাহিওয়াল গরু। মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী সরকার বাজারে বিশাল একটি বাজার, কুরবানির পশুর হাট। কুরবানি উপলক্ষে এখানে অত্র এলাকার বিভিন্ন স্থান থেকে অনেক মানুষ তাদের পালিত গরু নিয়ে এসেছেন বিক্রির জন্য। বিশাল বিশাল গরু। এই গরুটা দেশি জাতের গরু, দাম চেয়েছিল এক লক্ষ আশি হাজার টাকা। দেখেন কি বিশাল আকারের গরুগুলা। তো আসলে এখানে প্রচুর গরু ক্রয় বিক্রয় হয়, প্রতি সপ্তাহে দুই দিন এখানে হাট বসে। ঈদ উপলক্ষে এটা ছিল আমাদের কুরবানির গরু, আলহামদুলিল্লাহ। এটা আমরা বাড়ি থেকেই কিনেছিলাম, বাজারে কিনা হয়নি এই গরুটি, আমরা বাড়ি থেকেই কিনেছি মাশাআল্লাহ। তো এটা হচ্ছে বিশাল একটি বাজার। দেখেন এখানে বাজারের ভিতরে চা চলতেছে, যেহেতু বৃষ্টির দিন বাজারে অনেক ভিড় এবং কাদা ছিল, তারপরও অনেক মানুষের ভিড় ছিল। এখানে কামাররা প্রস্তুত করতেছে চুড়ি এবং দা। দেখেন কাদায় কি অবস্থা, সারা বাজারে খুবই ক্রেতাদের এবং বিক্রেতাদের ভিড় ছিল। এখানে গরু ক্রয়, ক্রয় করলে রসিদ দিতে হয়। রসিদ মানে হচ্ছে আপনি যে টাকা দিয়ে গরু কিনবেন, এই ক্রয়কৃত গরুর একটি অংশ এখানে ইজারাদারদের দিতে হয়। এখানে ছাগলও ছিল, অনেকগুলা ছাগল, ভেড়া এবং খাসি বিক্রি হয়। পাশাপাশি এখানে দড়ি, গরু বেঁধে নিয়ে যাওয়ার জন্য বাহারি রঙের দড়িগুলা দেখেন কত সুন্দর দড়িগুলো বিক্রি হইতেছে। পাশাপাশি এই বাজারে অন্যান্য জিনিসও বিক্রি হয়, যেমন সবজি, এই দেখেন মাছ ধরার বিভিন্ন জিনিস, টুকরি, জুড়ি, এরপরে বিভিন্ন ঘাস রাখার জন্য দেশি জাতের মোরগ, হাঁস মোরগও এখানে বিক্রি হয়। অনেক ধরনের বাহারি মশলা বিক্রি হচ্ছে, যেহেতু আগামীকালকে ঈদ, ঈদ উপলক্ষে। ও শেষে একটি তাল, তালের শ্বাস বাসায় নিয়ে আসলাম।
তো যেহেতু আজকে কুরবানির ঈদের আগের দিন, আজকে হচ্ছে শেষ বাজার এবং আজকেই খুব জমজমাট বাজার হচ্ছে। তো সাথে থাকবেন আমার সাথে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।